প্রদীপ করের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার দুপুরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং প্রদীপ করের পরিবারের সঙ্গে দেখা করতে আগরপাড়ায় পৌঁছান। পরিবারের সদস্যদের সান্ত্বনা দিয়ে তিনি কেন্দ্রীয় সরকারের নীতি ও এনআরসির আতঙ্কের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, পরিবারের একমাত্র রোজগেরে সদস্য ছিলেন প্রদীপ। তার অবর্তমানে পুরো পরিবার চিন্তায়। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও দাবি করেন, SIR ঘোষণার পরে রাজ্যের নানা এলাকায় এমন আতঙ্ক তৈরি হয়েছে, ভয়ে চরম পদক্ষেপ করে ফেলছেন মানুষ। কোচবিহারের দিনহাটার ঘটনারও উল্লেখ করেন তিনি।
আমি উপরে গিয়ে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে যেটুকু শুনেছি, জেনেছি, তিনি যেভাবে দান ধ্যান করতেন, এলাকায় তার পরিচিতি রয়েছে, নিপাট ভদ্রলোক। এনআরসি এবং SIR যে আতঙ্ক, একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার, মানুষকে ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে করে রাখা, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি, পরিবেশ তৈরি করা, তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে। প্রদীপবাবুর পরিবার এই পাড়ায়, এই ভূমিতে, এই মাটিতে প্রায় চল্লিশ বছরের বেশি তারা এখানে রয়েছে। এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসছে, কিন্তু এর পাশেই তারা থাকতেন। প্রায় চল্লিশ বছরের বেশি তারা বসবাস করছে। আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন, যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের করজোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে সবাইকে, যে আপনারা ভয় পাবেন না, আমরা বেঁচে আছি। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে, আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছে, যাদের বাবা, দাদু, ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এত সোজা নয়। আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব। আমি প্রত্যেকটা লোককে, প্রত্যেকটা মা ভাই বোনেদের, প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোন SIR এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়।
আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো, দিনহাটায় আর একজন ভদ্রলোক SIR এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষ খেয়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে। কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে, আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না। প্রদীপ বাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত যে একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং SIR, তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে। এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে। তাদের পাশেই একটা ছোট্ট দোকান রয়েছে, প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে এই কাজের দোকানটা চালাতেন। Sole earning member of the family. পরিবারের লোকেরা এখন চিন্তায় যে আমরা ঘর সংসার চালাবো কি করে, থাকবো কি করে, বাঁচবো কি করে। যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা, বিধাতা, ধারক, বাহক বলে দাবি করে, একটা লোক এসে পরিবারটার খোঁজ নিয়েছে? চব্বিশ ঘন্টা হয়ে গেল, এরা ভাষণ দেয়, এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে, কে পাকিস্তান থেকে এসছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।